Guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ইনস্টাগ্রাম কিভাবে আপনি মনিটাইজ করবেন, ইনস্টাগ্রামে কি কি প্রয়োজন, আপনার ইনস্টাগ্রাম আইডিটি আপনি মনিটাইজেশন করার জন্য আপনাকে কি কি করতে হবে বা এটার মধ্যে কি কি ক্রাইটেরিয়া দিয়েছে যেগুলো আপনাকে পূরণ করতে হবে এবং কি পূরণ করার পরে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো গাইস দেখেন, এখানে এটা হচ্ছে আমার একটি ইনস্টাগ্রাম আইডি কষ্ট অফিসিয়াল। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লাস আমার ইনস্টাগ্রাম আইডিতেও আপনারা যে ঘুরে আসতে পারবেন, কষ্ট অফিসিয়াল সার্চ দিলে চলে আসবে, প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন। তো এখানে গাইস প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড 0.6.6K। তো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, আমরা দেখব, আগে চেক করব আমাদের এই ইনস্টাগ্রাম আইডিটা কি এলিজিবল কিনা, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা যাবে কিনা, আগে আমাদের এটা দেখতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আগে আছে আপনার professional dashboard, account high insight, account insight দেখতে পাচ্ছেন। এখানে your reels is getting play more, এখানে দেখতে পাচ্ছেন your tools, your টুলসে আছে ads in profile need, brand content এবং কি অ্যাড টুলস, ইনফেস, তারপরে গাইড, আদার হেল্পফুল রেসপন্স, এখানে অনেক কিছু আছে। তো আমরা এখানে যাব না, আমরা যাব শুধু ব্র্যান্ড কন্ট্যাক্ট। দেখতে পাচ্ছেন গাইস, ব্র্যান্ড কন্টেন্টের মধ্যে স্ট্যাটাসের মধ্যে এখানে এলিজিবল আছে, দেখতে পাচ্ছেন এলিজিবল, এখানে আছে এলিজিবল, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইনস্টাগ্রাম আইডি। ইনস্টাগ্রাম আইডিটা খুব মোস্ট ইম্পর্টেন্ট। এটার সাথে আপনি ফেসবুক অ্যাড করতে পারবেন, ইউটিউব অ্যাড করতে পারবেন, এটার সাথে অনেক কিছু আপনি অ্যাড করতে পারবেন। এক জায়গায় ভিডিও ছাড়লে ইনস্টাগ্রামে চলে আসবে, বা ইনস্টাগ্রামে কোনো ভিডিও পোস্ট করলে সেটি আপনার ফেসবুকে চলে যাবে বা ইউটিউবে চলে যাবে, এরকম অপশানটা এখানে আছে, সেটি আপনাদের অ্যাড করতে হবে। সেটি জানার জন্য কমেন্ট করবেন, অবশ্যই আমি সেটি ভিডিও তৈরি করব কিভাবে আপনারা এগুলো অ্যাড করবেন, কিভাবে এগুলো সেট আপ করবেন, বুঝতে পারছেন গাইস? তো গাইস এটা হচ্ছে যে ফেসবুক থেকে না, এটা হচ্ছে ইনস্টাগ্রাম আইডি। ইনস্টাগ্রাম আইডি থেকেও ঘরে বসে আপনি টাকা ইনকাম করতে পারবেন আপনার ইনস্টাগ্রাম আইডিটি মনিটাইজ করে। মনিটাইজেশনের জন্য আপনাকে দেখতে হবে এলিজিবল কিনা। দেখেন আমার এখানে আমার এটা এলিজিবল, দেখতে পাচ্ছেন, you are eligible for monetization, you can use monetization tools, দেখতে পাচ্ছেন you are eligible for monetization, you can use monetization tools. আমাকে এখানে বলা হয়েছে যে আমি মনিটাইজেশন টুলসটা ইউজ করতে পারবো।
কিন্তু গাইস, বাংলাদেশে এখনও পর্যন্ত ইনস্টাগ্রামে মনিটাইজেশন দিচ্ছে না। যদি বাংলাদেশে কেউ যদি বলে যে আমি ইনস্টাগ্রাম আপনার মনিটাইজেশন করছি, তাহলে এটা মিথ্যা কথা। হয়তোবা সে বাইরে ছিল, বাইরে করছে, এখানে আসলে আবার এটা মনিটাইজেশন ক্যান্সেল হয়ে যাবে। কারণ বাংলাদেশে এখনও পর্যন্ত এলিজিবল না। মনিটাইজেশন যদি এলিজিবল হয় তাহলে ফেসবুকে যেরকম আপনি সেট আপ করতে পেরেছেন, স্টাফ করতে পেরেছেন, প্লে করতে পেরেছেন, ইউটিউবে যেভাবে আপনি মনিটাইজেশন আপিল করতে পেরেছেন, সেম এখানে এরকম আপিল চলে আসবে, না হলে মনিটাইজেশন সেট আপ চলে আসবে। শুধু আপনি করতে পারবেন এটা যখন ইনস্টাগ্রাম নিজে থেকে বাংলাদেশে এলিজিবল করে দিবে, অ্যালাউ করে দিবে, তখন আপনার এখানে আসবে, আপনি করতে পারবেন এবং কি ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন ইনস্টাগ্রাম আইডি থেকে। তো গাইজ, বুঝতে পারছেন আজকের জন্য এত দূর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।